আসসালামু আলাইকুম। কথা দিয়েছিলাম 50 জন সম্মানিত ক্রেতাকে একদম বাংলাদেশের সর্বনিম্ন পাইকারি দামে খুচরা ফ্যান কেনার সুযোগ দেব। ওপেন চ্যালেঞ্জ করছি, এই দামে বাংলাদেশের কোথাও আপনারা খুচরা এই ফ্যানগুলো কিনতে পারবেন না, পাইকারিতেও কিনতে পারবেন না। আমি আজকে যে ফ্যানটি আপনাদেরকে দেখাচ্ছি, কোড নাম্বারটা অবশ্যই মনে রাখবেন। আর ফ্যানের দাম শুনলে জাস্ট আপনারা অবাক হয়ে যাবেন যে এত কম দামে কি ফ্যান পাওয়া যায়। আবার মনে করতে পারেন ছাতার মতন যে এটা হচ্ছে 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার কিনা, আসলে কিছুই না। আমরা হচ্ছে পাইকারি দামে খুচরা ফ্যান দিব মাত্র 50টা, দুইটা অলরেডি বিক্রি হয়ে গেছে, আর 48 জনকে দিব। ফ্যানের দাম শুনলে কিন্তু আমি আবারও বলছি আপনারা একদম অবাক হয়ে যাবেন, তাজ্জব মেরে যাবেন যে এই দামে কি ফ্যান পাওয়া যায়, আমরা এর আগে কত টাকা দিয়ে কিনেছি। যে ফ্যানটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে STF 401, STF 401, এটা হচ্ছে ওয়াল্টার টেবিল ফ্যান। আমি ফ্যানটা আপনাকে জাস্ট একটু বাতাসটা দেখাই, ফ্যানটার জাস্ট বাতাসটা দেখেন, মনে হচ্ছে প্লেন চলছে, মনে হচ্ছে প্লেন চলছে। আপনি বাতাস চাইলে কম বেশি করতে পারবেন, পিছনে রেগুলেটর আছে, কম বেশি করতে পারবেন। রেগুলেটর দিয়ে আপনি চাইলে বাতাস কম বেশি করতে পারবেন। আপনি এই ফ্যানটা 90 ডিগ্রিতে, আপনার অনেক সময় আমাদের বাসায় দেখা যাচ্ছে মা বোনেরা কোটাকুটি করে, ফ্লোরে বসে অনেক কাজ করতে হয়, তাদের জন্য আপনি ফ্যানটা চাইলে কিন্তু এরকম 90 ডিগ্রিতে মুভ করতে পারবেন। 90 ডিগ্রি পর্যন্ত আপনি ফ্যানটা মুভ করতে পারবেন। জাস্ট মুভ করে এই দুইটা জাস্ট একটু টাইট করে দিবেন, একটু টাইট করে দিবেন, আর এক বিন্দুও নড়বে না, জাস্ট একটু টাইট করে দিবেন। তো ফ্যানটার কোড নাম্বার হচ্ছে 401, প্রাইস হচ্ছে 660 টাকা। ফ্যানটার কোড নাম্বার 401, প্রাইস হচ্ছে 660 টাকা। 660 টাকায় এই ফ্যান আপনি জীবনে কখনো কিনেন নাই। এটা হলো পাইকারি দাম। আমাদের কাছে যদি সরাসরি শোরুমে এসে নেন, আর 48 জনকে আমরা এই দামে ফ্যানটা দিয়ে দিব, 48 জনকে দিয়ে দিব ওই 12 ইঞ্চি ওয়াল্টার ফ্যান দেবো মাত্র 660 টাকায় সরাসরি শোরুম থেকে। আর অনলাইন থেকে যারা নেবেন 10% বেশি দিয়ে নিতে হবে, দাম পড়বে মাত্র 730 টাকা। বাংলাদেশের যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। শুধুমাত্র কুরিয়ার যে ভাড়াটা আপনাদেরকে অগ্রিম পরিশোধ করতে হবে। 730 টাকা হচ্ছে ফ্যানের দাম, কুরিয়ার চার্জ অর্থাৎ এটার যে ট্রান্সপোর্ট বিল সেটা হচ্ছে আপনাদেরকে আলাদা করে দিতে হবে। পাইকারি ফ্যান কেনা সত্ত্বেও হচ্ছে 6 পিস, 6 পিস নিলে আমরা পাইকারি দিব। তবে এখন 50টা ফ্যান আমরা পাইকারি এবং খুচরা একই দামে দিব সরাসরি যদি আপনি শোরুম থেকে নেন। আর অনলাইনে নিলে মাত্র 10% বেশি দিয়ে নিতে পারবেন। আকর্ষণীয় এই ফ্যানটা কিন্তু বিশেষ করে যারা পড়ার টেবিলে আপনি যে কোনো মোমেন্টে রাখতে পারেন, এইভাবে রাখতে পারেন পড়ার টেবিলে। আপনি দেখা গেছে যে নিচে কাজ করতেছেন, নিচে ফ্যানটা রাখছেন, উপরে আপনি চেয়ারে বসে আছেন, আপনি এরকম 75 ডিগ্রিতে রাখতে পারেন। আপনি নিচে উপরে হচ্ছে দেখা গেছে টুলে কাজ করতেছেন, নিচে ফ্যানটা চলছে, আপনি ফ্যানটা এরকমের 50 ডিগ্রিতে রাখতে পারেন। আপনি দেখা গেছে যে 75 ডিগ্রি পর্যন্ত কিন্তু আপনি ফ্যানটা মুভ করে রাখতে পারবেন। তো এই ফ্যানটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র কোড নাম্বার 401, ফ্যানটা পাচ্ছেন মাত্র 660 টাকা। এটা আমরা কেন দিচ্ছি? আমরা তো লাভ করব, আমরা শোরুম থেকে 5% বেশিতে বিক্রি করব। ফ্যান যেহেতু বেশি দামি প্রোডাক্ট, আমরা এটা 10% করবো না, 5% বেশিতে বিক্রি করব। কিন্তু এখন এই দামে পাইকারি দামে কেন দিচ্ছি? কারণ ফ্যান আমরা নতুন বিক্রি শুরু করলাম, আশা করছি ছাতার মতন আপনারা এটাতেও সাড়া দিবেন। কারণ আমরা আমাদের টার্গেট হচ্ছে একটা সাশ্রয়ী দামে মধ্যস্বত্বভোগী সরিয়ে বাংলাদেশের সর্বনিম্ন দামে পণ্য দিবে হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। সো আমাদের ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যারা আসতে চান মোবাইল নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, অথবা ভিডিও শেষে কিন্তু আমাদের ঠিকানা ডিটেলস দেওয়া থাকে, ঠিকানা দেখেও আপনারা চলে আসতে পারেন। সাশ্রয়ী মূল্যে সেরা পণ্য বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার এই অঙ্গীকারে আমাদের এই পথ চলায় আপনাদের দোয়া, সহযোগিতা, অনুপ্রেরণা এবং পাশে থাকার প্রত্যয় কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।